যতটুকু হিফজ করেছো সেখান থেকে কি আমাদেরকে এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে কি তুমি তেলাওয়াত করে শোনাতে পারবে?
জি ইনশাআল্লাহ। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
সিয়ামের যোগ্যতার কাছে আমি এক অদম, আমি অযোগ্য।
আলহামদুলিল্লাহ আমরা মেহনত করে যাচ্ছি। আমাদের গরিব এলাকা, আমাদের গরিব অনেক অভিভাবক রয়েছেন, গরিব অসহায়, তাদের সন্তানরা এখানে রয়েছে, আসছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দেশে প্রবাসে যিনি যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং আমাদের শুনছেন, সবার প্রতি প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটি বিষয় নিয়ে আজকে আমাদের আলোকপাত, যেই বিষয়ের একজন ছাত্র রয়েছে সিয়াম। সিয়ামের যোগ্যতার কাছে আমি এক অদম, আমি অযোগ্য। কারণ সিয়াম হিফজ করছে পবিত্র কোরআনুল মাজিদ। এই কোরআন মাজিদ মহাবিশ্বের মহাবিস্ময়, যে 30টি পারা সাইজে এটা দেখে বোঝা যাচ্ছে যে এত বড় একটি গ্রন্থ একজন মানুষ তার সিনার মধ্যে ধারণ করেন, আর সেই কাজটি করছেন সিয়াম। সিয়ামের বয়স সর্বোচ্চ 6 বছর হবে। তো আমরা সরাসরি চলে যাব সিয়ামের কাছে এবং সিয়ামের কাছ থেকে আজকে আমরা তেলাওয়াত শুনবো, যেহেতু সিয়াম তালেবে ইলম, কোরআনের হিফজ করতেছে। সিয়াম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি এই কোরআন হিফজ করতেছো, বর্তমানে কোন জায়গাতে আছেন? কত পারা হিফজ করেছো?
দুই ফারা।
2 পারা হিফজ করেছো। যে যতটুকু হিফজ করেছো সেখান থেকে কি আমাদেরকে এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে কি তুমি তেলাওয়াত করে শোনাতে পারবে?
জি ইনশাআল্লাহ।
আপনাদেরকে বলে রাখি, আমরা রয়েছি নোয়াখালী সদর উপজেলার 7 নম্বর ধর্মপুর ইউনিয়ন অন্তর্গত বাটিটেক সোমানি বাজারের একটু দক্ষিণে, অর্থাৎ বাজারের মধ্যেই বাটিটেক সোমানি বাজারের দক্ষিণ পাশে রাস্তার পূর্ব পাশে দারুল আবরার ইসলামী একাডেমিতে। এবং আমাদের সাথে রয়েছেন দারুল আবরার ইসলামী একাডেমির পরিচালক মহোদয়। আমরা সিয়ামের কাছ থেকে তেলাওয়াত শুনবো, তো আমাদেরকে একটু তেলাওয়াত করে তুমি শোনাতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, শুনেছেন পবিত্র কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করেছেন সিয়াম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনা আল-আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আলহামদুলিল্লাহ, এই দিন এদারা যুগে যুগে যতগুলো দিন এদারা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে, সমস্ত দিন এদারার কাজ হলো আল্লাহর হুকুম নবীর তরিকা মানুষের কাছে পৌঁছে দেওয়া, আল্লাহর হুকুম মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রত্যেক মানুষকে কোরআনের বাণী পৌঁছে দেওয়া, প্রত্যেক মানুষ যেন দ্বীনের উপর উঠতে পারে, প্রত্যেক মানুষ যেন খাঁটি আল্লাহওয়ালা হতে পারে, প্রত্যেক মানুষ যেন কোরআনের উপরে চলতে পারে, নবীর সুন্নাহ মোতাবেক চলতে পারে, এই জন্য এই কোরআনের মেহনত। সম্মানিত হাজিরিন, এই প্রতিষ্ঠান 2020 সাল থেকে অবস্থিত শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত প্রায় 20 জন ছাত্র আমাদের এই প্রতিষ্ঠান থেকে হেফজ সম্পূর্ণ করে অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছে। আলহামদুলিল্লাহ, এখনও অধ্যয়নরত এই হেফজ বিভাগে 48 জন ছাত্র রয়েছে, তার মধ্য থেকে প্রায় 8 জন ছাত্র হাফেজ রয়েছে। আলহামদুলিল্লাহ, এখনও কয়েকজন ছাত্র হাফেজ হওয়ার পথে রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মেহনত করে যাচ্ছি। আমাদের গরিব এলাকা, আমাদের গরিব অনেক অভিভাবক রয়েছেন গরিব অসহায়, তাদের সন্তানরা এখানে রয়েছে, আসছে। আমরা আসলে যেহেতু দুনিয়া হাসিলের জন্য আমরা ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছি না, কোরআন দুনিয়া হাসিলের জন্য শিক্ষা দিচ্ছি না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য শিক্ষা দিচ্ছি। সেজন্য যখনই আমাদের এখানে কোনো গরিব অসহায় যখন আসে, আমরা কাউকে প্রতিষ্ঠান থেকে বারণ করতে পারি না। তো সেই সুবাদে আমি সকলের কাছে দোয়া চাই, প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই, আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন এবং আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে যেন কবুল করেন এবং প্রতিষ্ঠানের যত রকমের সুবিধা অসুবিধা আছে, যত মুশকিলাত আছে, আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে সব রকমের মুশকিল থেকে আল্লাহ তাআলা আসান করে, আল্লাহ তাআলা সব রকমের বিপদ আপদ মুসিবত থেকে যেন এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা হেফাজত করে। আমি সকলের কাছে দোয়া চাই, যতজন ছাত্র আসছে সমস্ত ছাত্রকে যেন আল্লাহ তাআলা কবুল করে, সবাইকে যেন আল্লাহ তাআলা হাফেজ ও কোরআন আলেম রব্বানি যোগশ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করে। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।